বলেন তো, আমাদের ইসলামের মোট খলিফা খুলাফায়ে রাশিদিন মোট কয়জন? আমি ইঙ্গিত দিয়ে আগেই বলে দিয়েছি, বলেন সবাই কয়জন? First one is Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আন, সেকেন্ড ওয়ান is Omar Faruk রাদিয়াল্লাহু তাআলা আন, থার্ড ওয়ান is Osman Gani রাদিয়াল্লাহু তাআলা আন, ফোর্থ ওয়ান is Ali রাদিয়াল্লাহু তাআলা আন। আজকে এই চারজন সাহাবীর জীবন থেকে আমরা শেষ সাহাবী, শেষ খলিফা, যার নাম হচ্ছে আসাদুল্লাহি আল গালেব, যিনি জাস্ট আল্লাহর রসুলের সাহাবী নয়, তাকে বলা হতো আল্লাহর সিংহ। কতটা বীর পুরুষ তিনি আমরা হাদিস থেকে জানতে চাই আজকে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধ করলেন, এই যুদ্ধের পরে মুসলমানদের বিজয়টা এতটা সুনিশ্চিত হয়ে গেল যে হাজার হাজার কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবং কাফেরদের মাথা খারাপ হয়ে গেল। তারা প্ল্যান শুরু করলো, এবার তো মুহাম্মদকে আর আটকানো যাচ্ছে না, এবার তাকে হত্যা করতে হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। এবার তারা প্ল্যান করলো কি, আমরা সমস্ত কাফেররা মিলে মদিনায় অ্যাটাক করব, সব কাফেররা মিলে। তো নবীজি সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করলেন যে সাহাবা একরাম শোনো, কাফেররা তো আমাদেরকে অ্যাটাক করতে চায় মদিনায়, আমরা কি প্রিপারেশন নিব এই যুদ্ধের জন্য? এক সাহাবী, তার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা চতুর্দিক থেকে দেওয়াল দিয়ে বেষ্টিত, এদিকে দেওয়াল, এদিকে দেওয়াল, এদিকেও দেওয়াল, আসার রাস্তা জাস্ট একটা, লম্বা 5 কিলোমিটার খাল খনন করেন, আর এর গভীরতা হবে 4 মিটার। কত মিটার? এটা চওড়া হবে 9 মিটার। বলেন সবাই শেরপুরের ভাইরা কত মিটার? তাহলে লম্বা হবে 5 কিলোমিটার লম্বা, আর চওড়া হবে 9 মিটার, আর গভীর হবে 4 মিটার। সব সাহাবা একরাম মিলে নেমে গেলেন মাঠে খনন করার জন্য। মাত্র কয়েকদিনের ব্যবধানে লম্বা 5 কিলোমিটার বিশাল বড় তারা খাল খনন করলেন। সুবহানাল্লাহ। এবার কাফেররা যখন মদিনায় অ্যাটাক করবে, ওই রাস্তা দিয়ে আসছে, এসেই দেখছে কিরে রাস্তা তো আর নাই, সব পানি আর পানি, পানি আর পানি। তো তাদের যেই সবচেয়ে বীর পুরুষ, তার নাম হচ্ছে কাফেরদের মাঝে আমর বিন মারহাব। মুসলমানরা চায় আমরা যেন অ্যাটাক করতে না পারি, তাই তারা মদিনার পুরো রাস্তা খাল খনন করেছে। এটা আমাদের ব্যক্তিত্বে আঘাত।
চুল পরিমাণ বরদাস্ত হবে না, আমি একাই পুরো মদিনায় অ্যাটাক করবো আজকে, আমি থামতে পারবো না। ও এমনি সাহসী তো, লাফ দিয়েছে, 5 কিলোমিটার রাস্তা সাঁতরে পার হয়ে গেছে। আর বিশাল বড় একটা খঞ্জর বা ছুরি নিয়ে, তলোয়ারি নিয়ে বলছে, মুসলমানদের বাচ্চা কে কোথায় আছিস, বের হয়ে আয়, কে আছিস আমাকে মোকাবেলা করবি, বের হয়ে আয়। সব মুসলমানরা বের হয়ে আসছে, দেখছে আমর বিন মারহাব দাঁড়িয়ে আছে। সে এতটা শক্তি ছিল তার গায়ে, এদিকে তাকান, সে বাম হাত দিয়ে ঘোড়ার মাথা ধরত আর ডান হাত দিয়ে তরবারি ধরে শত্রুর কল্লা এক চান্সে আলাদা করে দিত। সব সাহাবীরা আসছে, নবীজিও আসছেন। নবীজি বলছেন, কাফেররা শোনো, তোমাদেরকে আল্লাহ পরাজিত করবেন, আমাদেরকে বিজয় দিবে একজন, তিনি কে? কে আছে মুসলমানদের মাঝে যে মারহাবকে মোকাবেলা করবে? দাঁড়িয়ে যাও, স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে যাও। অবাক করা বিষয় হচ্ছে ওমরে ফারুকের মতো সাহাবিও ভয় পেয়ে গেছে, বসে আছে, দাঁড়াচ্ছে না। সব সাহাবি চুপচাপ। এবার আলী দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মারহাবকে মোকাবেলা করব। নবীজি বলছে, আরে পিচ্চি বসো, আরে বাবু বসো, তোমার বয়স কত? জাস্ট 23 ইয়ার্স ওল্ড, 23 বছর বয়স, বসো। ওইটাকে আর তুমি কে বাবু, তুমি বসো। আলী বসে গেছে, কেউ দাঁড়ায় না। নবীজি বলছে, কে আছে, দাঁড়াও, স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে যাও, মোকাবেলা করো। কোন সাহাবী দাঁড়ায় না। আবার আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির, আমাকে দেন। স্টপ, বসো বসো, তুমি বসো, তোমাকে দিয়ে হবে না, তোমার বয়স খুবই কম। কে আছো, দাঁড়িয়ে যাও। থার্ড টাইম, তৃতীয়বার নবীজি বলছে, আলী এতবার তুমি দাঁড়িয়েছো, যাও, আমি তোমাকে বিশ্বাস করে তোমার হাতে জুলফিকার আমি নিজেই তুলে দিলাম। এবার আলী চলে আসছে আমর বিন মারহাবের কাছে। আমর বিন মারহাব কয়, ইয়ার ইয়ে বাচ্চা কাহা সে আ গিয়া, এই বেবি কই থেকে আসলো? ও তো বিশাল বড় দেহ, তার বয়স হবে 40 থেকে 45, তাগড়া। বলছে, তুমি কে গো? বলছে, আমার নাম আনা আলী, আমার নাম হচ্ছে আলী। বলছে আলী? এবার দেখেন কি বলছে, বলছে তুমি কি আলী বিন আব্দুল মুত্তালেব? দাদার নাম নিয়েছে। বলছে না না, আমি আলী বিন আব্দুল মুত্তালেব নই, আমি হচ্ছি আলী বিন আবু তালেব। বলছে আরে ভাতিজা তুমি, তোমার বাপ তোমার ভাই লাগে, আরে যাও যাও যাও। তুমি কি চাও তোমার বউটা বিধবা হয়ে যাক? তুমি কি চাও তোমার সন্তানটা পিতাহারা হয়ে যাক? তুমি কি চাও তোমার সন্তানগুলো বাবাহারা হয়ে যাক? গো ব্যাক, টার্ন ব্যাক, ফিরে যাও আমার থেকে। আমি তোমার সঙ্গে মোকাবেলা করবো না, আমার একটা ব্যক্তিত্ববোধ আছে, আমি কি বাচ্চার সঙ্গে মারামারি করবো? Ali, go back, go back, ফিরে যাও। আলীর কথা শোনেন, বলছে বেটা তোর আমাকে বাচ্চা মনে হয়? একবার আমার সাথে যুদ্ধ করে দেখ, তোর মাথার কল্লা এক চান্সে উড়াই দিব আমি।
তাও সে শান্ত, বলছে বাবা তোমাকে আমি মারবো না, যাও। কিন্তু আলী বিন আবি তালেব বলছে তুমি আমারে মারবো না তো কি হয়েছে, আমি তোমারে মাইরাই ছাড়বো আজকে। এবার তো আমর বিন মারহাবের মাথা ঠিক নাই, বলছে বেয়াদব, এত বড় সাহস আমাকে মারবা, আসো আমাকে অ্যাটাক করো। কিন্তু অ্যাটাক করতে বললে তো অ্যাটাক করা যায় না। মুসলমান আমাদের একটা ইতিহাস আছে, গৌরব আছে, আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে যাই না। যখন কেউ আমাদেরকে মারতে আসে তখন আমরা ডিফেন্স অ্যাটাক করার জন্য আমরা তাকে হত্যা করতে বাধ্য হই। তো বলছে তুমি আমাকে আগে অ্যাটাক করো, আসো। আমর বিন মারহাব তার বিশাল বড় তরবারি নিয়ে, look at my body structure, look at my movement, look at my body language, আমার দেহের যে আকার আকৃতি আমি দেখাচ্ছি বোঝা ট্রাই করেন। সে তার তরবারি নিয়েছে একদম পেছনে, আর সমস্ত শক্তি দিয়ে জমিন থেকে লাফ দিয়ে উপরে উঠেছে, পেছনে কিন্তু হাত, এই দুই হাত দিয়ে সমস্ত শক্তি দিয়ে আলী বিন আবি তালেবের ঠিক এই ঘাড় বরাবর তরবারি দিয়ে আঘাত করেছে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত রণকৌশল দিয়ে, যুদ্ধের কৌশল দিয়ে, ঢাল দিয়ে অ্যাটাকটাকে মোকাবেলা করেছেন। আলীর গায়ে এক চুল পরিমাণ কোনো আঘাত লাগে নাই। এবার আমর বিন মারহাব বলছে, আলী আমি তো অ্যাটাক করলাম, এবার তুমি আমাকে অ্যাটাক করো। এবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তুলে এমন জোরে একটা আঘাত করেছে, আমর বিন মারহাবের কল্লা পুরো দেহ থেকে আলাদা হয়ে গেছে। যখন কল্লা দেহ থেকে আলাদা হয়ে গেছে, এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দেহের কাছে আসছে। আলী বিন আবি তালেব ওর বুকে পা রাখছে, চাপা দিয়ে ধরছে, বেটা তুই কারে ভয় দেখাস? তুই হলো কাফের মূর্তির পূজারী, আর আমি রব্বে কাবা মুহাম্মদের পূজারী। তোকে আমি কেন ভয় পাবো? তোর ভয় পাবে কাফের মুশরিক বেঈমানরা। আমরা বীরের জাতি, জীবন দিতে প্রস্তুত আছি, সম্মান আমরা কখনো হারাবো না। যুবক ভাইয়ারা, আলীর জীবনে আমরা প্রথমে জেনেছি তার বীরত্ব কত বেশি ছিল, সাহস, ব্রেভনেস কতটা বেশি ছিল, how much he was brave, তার পাওয়ারটা কত বেশি, তার সাহস কত বেশি আমরা জেনেছি। সে আমর বিন মারহাবকে একটা আঘাতে তার কল্লা একদম আলাদা করে দিয়েছে এবং তার বুকের উপরে পা রেখে বলেছে, এই বেটা তুই কারে ভয় দেখাস? তুই হলি মূর্তির পূজারী, আর আমি হলাম রব্বে কাবা, কাবার মালিকের যে মুহাম্মদ নবী রয়েছেন সে রব্বে মুহাম্মাদের আমি হলাম পূজারী। সুবহানাল্লাহ পড়েন সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে তার বয়স ছিল কম, ছোট মরিচ ঝাঁজ ছিল, তো তার সাহস, বীর পুরুষত্ব, তার ব্রেভনেস, সাহসিকতা যুবক ভাইয়ারা কম না বেশি? এক, যখন ফাতেমার বয়স বিয়ের কাছে আসলো, নবীজি বললেন, এই সাহাবা একরাম শোনো, আমি আমার একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বিয়ে দিব, উত্তম পাত্র কে কে আছো?
Come here, আমার কাছে আসো। সবার আগে আসছে নবীজির বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আরে ইয়ার জোরসে বলো সুবহানাল্লাহ। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। নবীজি কিছুই করে, নবীজি চুপচাপ মাথা নিচের দিকে। আবু বকর বুঝে গেছে যে আমার খাওয়া হবে না, আমার বিয়ে হবে না, আমি যাই, চলে আসছে। সেকেন্ড টাইম ওমরে ফারুক আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ফাতেমাকে আপনি কি বিয়ে দিবেন? নবীজি মাথাটা কোনো কথাই না, চুপচাপ এমনি। ওমর বুঝে গেছে I am rejected, I am rejected, আমার বিয়ে হবে না, আমিও পালাই। সব বের হয়ে আসছে। এবার বাহিরে আছে মোট চারজন সাহাবী। এক নাম্বার আবু বকর, দুই নাম্বার ওমর, তিন হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, চার হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকরের মুখটা লজ্জায় লাল, রিজেক্টেড। ওমরের মুখটা লজ্জায় লাল, রিজেক্টেড। এখন আব্দুর রহমান বিন আউফ আছে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। তা আব্দুর রহমান বিন আউফ বলছে, আলী বন্ধু আমার, আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার প্রস্তাব নিয়ে নবীর কাছে যাও, আমার বিশ্বাস বন্ধু আল্লাহ রসুল তোমাকে খালি হাতে ফিরাই দেবে না। কি বলো, আমার না আছে বাড়ি, না আছে টাকা, না আছে কোনো আমার ব্যবসা। আব্দুর রহমান বিন আউফ বলছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, আরে ট্রাই তো করো, ট্রাই করতে দোষ কোথায়? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় লজ্জায় নবীর কাছে আসছে, একবার ডানে একবার বামে, এদিক ব্রিং তিরিং ব্রিং তিরিং ব্রিং করছে। তো নবীজি বলছে, আলী তাল এদিকে আসো, কি হয়েছে তোমার, লজ্জা কেন, কি বলবা বলো। আলী নবীর কাছে আসার আগে জিব্রাইল ওহী দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আলী আপনার কাছে ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছে। আলী এভাবে মাথা নিচু করে বলছে, নবীজি কিভাবে বলি, কেমনে বলি, আপনি রাগটা করেন কিনা? বলছে বলবা তো, কি বলতে চাও বলো। আলী বলছে, নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই। নবীজি আগের দুইবার ছিলেন কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, কোনো কথা নাই, একদম চুপ। এবার তিনি ইয়েসও বললেন না, নো বললেন না, উনি জাস্ট বললেন আলী যাও ইনশাআল্লাহ। বলার পরে আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, এ প্যাচ লাগছে এখানে। আলী আসছে মন মরা, আর ওই যে বন্ধু আব্দুর রহমান বিন আউফ পাঠাইছিল, ও বুঝে গেছে আজকে আমার বাস নিশ্চিত, আমি পাঠাইছি বন্ধু রিজেক্ট খাইছে, আমার তো আজকে কপালে মায়ের আছে, পালাচ্ছে দৌড় দিয়ে। ভাবছে জিজ্ঞেস করি কি হলো আসলে, আবার দৌড় দিয়ে আসছে, আলী কি হলো গো, নবী কি বললো? বলছে বন্ধু আমিও রিজেক্ট খাইছি। তো বলছে নবী কি কিছুই বলে নাই? তো বলছে হ্যাঁ নবীজি একটা কথা বলেছেন, শুধু বলেছেন ইনশাআল্লাহ। আব্দুর রহমান বিন আউফ বলে ডাজন্ট মেক এনি সেন্স, বন্ধু তুমি কি বোঝো না, নবীর ইনশাআল্লাহ মানে বিয়ে অর্ধেক ডান হয়ে গেছে।
এবার নবীজি মা ফাতেমার কাছে আসছে, ডাক দিয়ে বলছে, ইয়া ফাতেমা, তোমার জন্য এই মদিনার তল্লাটে সবচাইতে চরিত্রবান যুবক আলীর সন্ধান পেয়েছি মা। Do you agree with that proposal? তুমি কি একমত আছো? ফাতেমা ইয়েস না নো না, জাস্ট ইনশাআল্লাহ না, জাস্ট একটু মুচকি হাসি দিয়েছে। নবীজি বলছে আলহামদুলিল্লাহ। 2 নম্বর আমরা বলেছিলাম তার বিয়ে হয়েছিল কার সাথে? Right answer, you got the right point. বলেন সবাই, নাম কি? তো বিয়ের সময় নবীজি আলীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। জাস্ট দেখেছেন যে আলীর কাছে অনেক বড় একটা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তাই বিয়ে দিব। ইয়েস নাকি নো? একটা জিনিস নবী সবচাইতে বেশি প্রায়োরিটি দিয়েছেন, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট মনে করেছেন, তার নাম কি? চরিত্র আছে ভালো যার, ভালো বউ হওয়ার যোগ্যতা সেই তো রাখে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো আলীর সঙ্গে বিয়ের উদ্দেশ্য টাকা নয়, বাড়ি নয়, সম্পত্তি নয়, চরিত্র ভালো, তাই নবী ফাতেমাকে আলীর সঙ্গে বিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? 2 নাম্বার শেষ। আলীর হাত, এটা ফাতেমার হাত। নবীজি বলছে ফাতেমা এদিকে আসো। ফাতেমা বলছে আমি যাব না, ঝগড়া হয়েছে, যাব না। ফাতেমা এদিকে আসো, ধমক দিয়েছে, দৌড় দিয়ে আসছে, হাত ধরেছে। এবার নবীজি আলীর ডান হাত বুকে রাখছে, তার উপরে ফাতেমার হাত রাখছে, আর তার উপর নবীজি নিজের হাত রেখে হাত ধরেছে তিনজন। এটা হচ্ছে ফাতেমার হাত, এটা আলীর হাত, তার উপর নবীজির হাত। এবার নবীজি কি চালাক দেখেন, নবীজি বলছে আলী বলো ফাতেমা I love you. এবার বলছে ফাতেমা তুমিও বলো সরি। এখন যেহেতু আলী আগে সরি বলেছে, ফাতেমার ব্যক্তিত্ব দূর হয়ে গেছে। ফাতেমা বলছে Ali I love you too. 3 নম্বরে বলেছিলাম বিয়ের পরে তো সব আরামে থাকেন, কোনো ঝগড়ার সাথে একদম কিছুই হয় না। না না ঝগড়া হয় না, আরে হয় না, হয় না, হয় না। তাহলে হলে আপনি বলবেন যা তোকে ডিভোর্স দিলাম, 14 গোষ্ঠী সহ তালাক। এরকম স্বামী আছে তো, কথা বলা আছে না? খালি তুই না, তোর বাপ মা শুদ্ধ তালাক। এরকম ভাইয়েরা, যুবক ভাইয়েরা আছে না? আছে না? মাথা খারাপে 3 তালাক। হুজুর বউকে অনেক ভালোবাসে, 3 তালাক। তাই হিজড়ার মতো কথাবার্তা যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? বেটা তুই তালাক দিবি সর্বোচ্চ ভেবে চিনতে মাসখানেক নয়, দরকার হলে বছর সময় নেওয়া লাগবে। বাট তুমি একদম মনুর বেটা মনু, 3 তালাক বলবা, তোমার বউ হালাল থাকবে, এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না। ঝগড়া লাগলে সমাধান করেন, সরি বলেন, I love you বলেন, কক্সবাজার নিয়ে যান, সাজেক নিয়ে যান, সিলেট নিয়ে যান, দুবাই নিয়ে যান, দেখবেন সমাধান হবে, ডিভোর্স হবে না। শুনি নাই ঠিক বেঠিক, বলেন ঠিক আছে কিনা? তাহলে 3 নাম্বার শিক্ষা, ঝগড়া লাগলে ডিভোর্স নয়, আমরা কি সমাধান করব না তালাক দিব? আল্লাহ তৌফিক দান করুক, পড়া আমিন।
তো বিয়ের পরে বড্ড অভাব ফাতেমা এবং আলীর ঘরে, 3 দিন যাবৎ কোনো খাবার নাই। এতটা অভাব শুরু হয়ে গিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণা অস্থির হয়ে গিয়েছেন। ডাক দিয়ে বলছেন, ফাতেমা, এই পেটের যন্ত্রণা আর সহ্য হয় না, যাও নবীর কাছে যাও, সামান্য খাবার কিছু চেয়ে নিয়ে আসো। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে গিয়েছেন। নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতিনি শাইআন, আমাকে কিছু দান করুন আব্বাজান, বাসায় খুবই অভাব, 3 দিন যাবৎ চাল নাই, ডাল নাই, ভাত নাই, কিছু নাই। নবীজি বলছেন, তাই? আচ্ছা শোনো মা। নবীজি বলছে, ফাতেমা শোনো আম্মা জান, খাবারও আছে, আবার আমার কাছে 5টা দোয়া আছে। খাবারও আছে 5টা, খাবার কি বলছে, 5টা বকরি আছে। আম্মা জান, which option you want select, তুমি কোনটা নিতে চাও? 5টা বকরি নিবা না 5টা দোয়া নিবা? ফাতেমা বুঝে গেছে আম্মা জান, ফাতেমা বুঝে গিয়েছে আমার আব্বা জান আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। এবার ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান, 5টা বকরির কোনো প্রয়োজন আমার নাই, আমাকে জাস্ট 5টা দোয়া শিখাই দেন, আমি ফাতেমা 5টা দোয়া শিখলেই আমি খুশি হয়ে যাব। ইয়া আউয়াল আল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। শেষ শব্দের দোয়া সবাই পড়বেন, সবাই, এভরিওয়ান, এটা কাশি দেন। শেষ শব্দের দোয়া ইয়া আরহামার রাহিমিন। এবার ফাতেমা 5টা দোয়া শিখে ফিরে আসছে আলীর কাছে। Ali is waiting for food, কখন আসবে খাবার, আমি কখন ভাত খাবো? তো দেখছে ফাতেমা দূর থেকে আসছে, তার হাত দুইটাই খালি, কিছুই নাই। ফাতেমা, আইনা তাআম, where is the food, খাবার কোথায়, তোমার হাত তো খালি। ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী আমার হাত তো খালি দেখা যায়, বাট আমার হাত দুইটাই ভরপুর আছে। কেমন করে? বলছে, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা। I repeat again, I repeat again, যাহাবতু লিদ-দুনিয়া জিতু বিল আখিরা। ইয়া আলী, আমি আল্লাহর রসুলের কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আল্লাহ রসুল আমার দুই হাত ভরে আখিরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। চাইতে গিয়েছিলাম দুনিয়া, নিয়ে আসছি আখিরাত। আলী বলছে, না না, এই ডায়লগ তো হবে না, আমারও লাগবে খাবার, আমি ক্ষুধার্ত। এবার আলী নিজে আসছে, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, গিভ আস সাম ফুড, কিছু খাবার দেন, we are so hungry, খুব ক্ষুধার্ত আমরা। বলছে আলী, জামাই শোনো, তোমাকে খাবার দিব, কিন্তু অপশন দিব দুইটা। আমার কাছে আছে 5000 বকরি, আর আছে 5টা দোয়া। Which one you wanna select? তুমি কোনটা নিবা? আলী বুঝে গেছে শ্বশুর আব্বাজান আমাকে সবরের পরীক্ষা নিচ্ছে। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, 5000 বকরির দরকার নাই, 5টা দোয়া শেখান, আমি এতেই খুশি হয়ে যাব। 5টা দোয়া শিখে বাসায় ফিরে আসছে। ফাতেমা এবং আলী দুইজন মিলে সবরের সাথে 5টা শব্দের দোয়া আমল স্টার্ট করেছে। হাদিসে আসছে অল্প দিনে তাদের সমস্ত অভাবকে আল্লাহ গায়েবী খাজানার দ্বারা দূর করে দিয়েছে। অতএব পরিবারে অভাব আসতে পারে, মধ্যবিত্ত পরিবার বলে, বাট হতাশ হওয়া যাবে না। যে আল্লাহর উপরে ভরসা করে সামনে আগাবে তার রিজিককে আল্লাহ নিজেই খুলে দিবে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর কাছে জীবনে কিছুই চায় না। তো স্বামী হিসেবে একটা জেদ, আরে বউ কিছু চায় না কেন? আলীর সমস্যা কোথায়, বউ এত চায় না কেন? সুবহানাল্লাহ পড়েন আপনারা। তো একদিন ফাতেমা অসুস্থ, শুয়ে আছে বেডে। আলী বলছে, ফাতেমা আজকে তুমি আমার কাছে একটা জিনিস হলেও চাবা, আমি আলী তোমার স্বামী হিসেবে তোমার ইচ্ছাটা পূরণ করব। আলী বলছে, বলো কি চাও, কম বেশি বড় ছোট যা হোক, whatever you will want I will definitely give you that, আমি তোমাকে দিব, সমস্যা নেই, বলো কি চাও। ফাতেমা নাছর বান্দি বলছে, আমার কিচ্ছু লাগবে না, আপনি আমার স্বামী, এটাই তো আমার সবচেয়ে বড় কপাল। অনেক কষ্টের পরে ফাতেমা বলছে, আচ্ছা ঠিক আছে, একটা জিনিস চাই। ফাতেমা বলছে, আপনি আমার জন্য অসুস্থ, তো আমি একটু ডালিম এক পিস আনলেই আমি খুশি। আলী বের হয়ে গেছে, আমি অনেক খুশি, তুমি একটা বেদনা চাও, আমি এটাই খুশি। বেদনা কিনে নিয়ে আসছে। রাস্তার মাঝে এক গরিবের সঙ্গে দেখা, বলছে, আলী আতিনি শাইআন, কিছু দাও আমাকে, আমি অনেক দিন যাবৎ ক্ষুধার্ত, একটা মাত্র আনার ডালিম। আলী তার বউয়ের আবদার ভুলে গিয়ে সঙ্গে সঙ্গে একটা ডালিমই আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। বাসার কাছে চলে আসছে, হাত ফাঁকা। ফাতেমার এক্সপ্রেশন দেখেন। ফাতেমা বলছে, আলী ডালিমটা কোথায় আমি জানি, আমি বুঝে গেছি এই ডালিমটা আমার স্বামী আল্লাহর রাস্তায় দান করেই বাসায় ফিরে আসছে। এই আবদার এবং এই আবদারকে যে তিনি এত সুন্দর করে সামাল দিলেন, আলীর দুই চোখ দিয়ে পানি বের হয়ে গেল। In the mean time Fatema বলছে, আলী টেনশন করবেন না, যে আল্লাহর রাস্তায় দান করবে আল্লাহ তাকে আরো দ্বিগুণ বাড়ায় দিবে, 10 গুণ বাড়ায় দিবে। এই মুহূর্তেই someone is knocking the door, কেউ আসছে বাসার বাইরে, দৌড় খট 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 খট, গেট খুলেছে। এই কে আপনি? দেখছে সালমান ফার্সি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো সবাই সালমান ফার্সি। দেখছে তার হাতে একটা বাটি আছে, বাটিতে সে 9টা ডালিম নিয়ে আসছে। বগুড়ার শেরপুরের ভাইরা, কয়টা? বলছে, Ali, this is just for you, এটা তোমার জন্য আল্লাহ রসুল অ্যাজ এ গিফট পাঠিয়েছে। বলছে কয় piece, how many pieces are here, কয় পিস আছে? বলছে 9 piece. Turn back, go back with it, এটা নিয়ে যাও, এটা আমার না, কারণ 9 পিস। বলছে কেন তোমার না? বলছে আল্লাহ তাআলা বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে বান্দা আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তাকে 10টা দিবে, এটা আমার না। সালমান ফার্সি বলছে ভাইরে 10টাই পাঠাইছে, আমি একটা লুকায় রাখছিলাম মজা করে, এবার 10টা অ্যাড করে আলীকে দিয়েছে। আলী বলছে this is not from the prophet, this is from Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা তোমার পক্ষ থেকে নয়, নবীর পক্ষ থেকে নয়, আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দিয়েছি, আল্লাহ আমাকে 10টা ডালিম নিজেই ফিরাই দিয়েছে। সুবহানাল্লাহ। 4 নাম্বার, বিয়ের পরে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আব্বা যান, যুবক ভাইরা আছি, পরিবারে তো কোনোদিন অভাবই আসে না। আরে ইয়ার বাত করো মুঝসে, আসে কি আসে না? তো অভাব আসলে বলবো আল্লাহ তুমি এত নিষ্ঠুর, আমাকে অভাব দিয়ে দিলা। ধৈর্য ধারণ করবেন। কি ধারণ করবেন? আর কয় শব্দের দোয়া পাঠ করবেন? আচ্ছা।